অবশেষে দুবছর পর গরু পাচার মামলায় শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হলো অনুব্রত মণ্ডলের। গরু পাচার কাণ্ডে দীর্ঘদিন তিহার জেলে বন্দী কেষ্ট মণ্ডল। তদন্তে সব রকম সহযোগিতার শর্তে সুপ্রিম কোর্টে জামিন মঞ্জুর হয়েছে তার। তবে সিবিআইয়ের মামলায় জামিন পেলেও এখনই জেল মুক্তি হচ্ছে না অনুব্রত মণ্ডলের। ইডির করা মামলার জেরে তাকে তিহার জেলেই থাকতে হচ্ছে আপাতত। তবে শর্ত সাপেক্ষে সিবিআইয়ের করা গরু পাচার মামলায় আপাতত জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। তবে এখনই তার জেল মুক্তি নয়, তাকে জেলে থাকতে হবে। ইডির করা মামলায় তার এখনো রেহাই নেই। তদন্তে সব রকম সহযোগিতার শর্ত দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে গরু পাচার মামলায় জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। দুবছর ধরে তিহার জেলে তিনি বন্দী রয়েছেন। তার কন্যা সেও কিন্তু জেলবন্দি। সুপ্রিম কোর্টে জামিন অনুব্রত মণ্ডলের। গরু পাচার মামলায় তদন্ত শুরু করেছিল সিবিআই। সে সময় অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হয়। প্রথমে তিনি এরাজ্যে ছিলেন, তারপর তাকে তিহার জেলে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে সরাসরি চলে যাব কাজল শেখের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, কাজল শেখ কি বলছেন? অনুব্রত মণ্ডল তিনি জামিন পেয়েছেন গরু পাচার মামলায়, সিবিআই যে মামলা করেছিল, যদিও ইডির করা মামলায় তার এখনো রেহাই নেই, কিন্তু কাজল শেখের কি প্রতিক্রিয়া বিষয়?
একেবারে দেখো, তাই আমরা সরাসরি কাজল শেখের কাছেই চলে যাব। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা জেলা তৃণমূল কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ। তুমি জানো যে কেষ্ট মণ্ডল জামিন পেয়েছেন গরু পাচার কাণ্ডে, কিন্তু সিবিআই এর মামলা যেটা করেছিল সেই মামলার প্রেক্ষিতে দেশের সর্বোচ্চ আদালত কিন্তু জামিন দিয়েছেন, কিন্তু ইডির মামলায় এখনো জামিন পাননি। কাজল শেখ আমাদের কলকাতা টিভির মুখোমুখি হয়েছে, সরাসরি তার সঙ্গে কথা বলবো। কাজল দা, আপনার দলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে সিবিআই মামলায় জামিন দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত, আপনার কি প্রতিক্রিয়া জেলা তৃণমূল কোর কমিটির পক্ষ থেকে?
দেখুন, এর আগেও আমরা বারবার আমাদের মাধ্যমে এবং বিভিন্ন সভা সমিতিতে দাবি করেছিলাম, আমাদের বীরভূম জেলার অভিভাবক অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে এবং যদি বিচার প্রক্রিয়া শুরু হয় তিনি অতি দ্রুত আমাদের সামনে ফিরে আসবেন, কারণ তার বিরুদ্ধে যেসব ষড়যন্ত্রগুলো করা হয়েছে এগুলো নিছক রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া অন্য কিছু নয়, সেটাই প্রমাণিত হলো। মহামান্য আদালত তাকে বেল দিয়েছেন এবং যদিও শর্ত সাপেক্ষে, কিন্তু এরপরে এখন সিবিআই মামলায় বেল পেয়েছে, অল্প দিনের মধ্যে ইডি মামলায় বেল পাবেন এবং তিনি আমাদের মধ্যে যেভাবে বিগত দিনে বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে নিয়োজিত করেছিলেন, পিছিয়ে পড়া বীরভূমকে এগিয়ে নিয়ে গেছেন এবং বীরভূম জেলার টিম তৈরি করেছিলেন, সেই টিমের নেতৃত্বে এখনও তিনি আছেন বীরভূম জেলার সভাপতি আসনে, আগামী দিনেও তিনি থাকবেন। এবং
আপনি এই কনফিডেন্টটা কোথায় পাচ্ছেন? আপনি বলছেন সিবিআই এর মামলায় গরু পাচার কাণ্ডে জামিন হলো, এরপর ইডির মামলায় জামিন হয়ে যাবে, এই কনফিডেন্ট আপনি কোথায় পাচ্ছেন?
আমরা জানি কেষ্ট মণ্ডল বা আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল তিনি নিরপরাধ, তিনি কোনো অপরাধ করেননি, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো তথ্য প্রমাণ সঠিকভাবে পেশ করতে পারেনি, যার জন্য মহামান্য সুপ্রিম কোর্ট তাকে বেল দিতে বাধ্য হয়েছে বা বেল দিয়েছেন। আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, ইডি মামলা তো কেষ্ট মণ্ডলের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ নেই, তাকে মিথ্যা মামলায় রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার করা হয়েছে এবং তাকে তিহার জেলে বন্দী রাখা হয়েছে। কিন্তু বীরভূম জেলার মানুষ 21শে নির্বাচনে, 24শে নির্বাচনে যোগ্য জবাব দিয়েছে, বাংলার মানুষ যোগ্য জবাব দিয়েছে। শুধু কেষ্ট মণ্ডল নয়, বাংলার বুকে আরো যারা পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য মহাশয় শুরু করে যাদেরকে একের পর এক মিথ্যা মামলায় আবদ্ধ রাখা হয়েছে, সকলেই বেলে মুক্ত পাবে। মহামান্য আদালত তাদের সকলকে বিচার প্রক্রিয়ার মাধ্যমে বেকসুর খালাস করবে। একটু করুন, সবই দেখতে পাবেন।
আপনি তার মানে বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক এদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে এগুলো সব মিথ্যা মামলা?
সব মিথ্যা মামলা, সবই রাজনৈতিক ষড়যন্ত্র, বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা পরিকল্পনা বিজেপির, তাছাড়া অন্য কিচ্ছু নয়।
কাজল শেখ ব্যক্তিগতভাবে অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে সিবিআই করা মামলায় সর্বোচ্চ আদালত জামিন দিচ্ছে, ব্যক্তি কাজল শেখ কতটা খুশি?
ব্যক্তি কাজল শেখ এই জন্য বেশি খুশি, আমার আর অনুব্রত মণ্ডল, তিনি আমার অভিভাবক, তিনি আমার দাদার মতো, পিতৃতুল্য দাদা, আমাদের এক মাঠে চাষ, একই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু। স্বভাবতই বীরভূম জেলার বুকে যদি কেউ বেশি খুশি হয়, সব থেকে খুশি আমার পরিবার হবে। যদিও এই দলটা করতে গিয়ে অনুব্রত মণ্ডল মহাশয়ের নেতৃত্বে বীরভূম জেলার বুকে তথা আমার পরিবারে আমি দুজন দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, সব সময়ের জন্য অনুব্রত মণ্ডল মহাশয় আমাদের পাশে ছিলেন, এখনো আছেন, আমাদের হৃদয় আছেন, আমাদের অন্তর আছেন। আগামী দিনেও তার নেতৃত্বে বীরভূম জেলার সৈনিক হিসাবে আমরা কাজ করতে চাই।
কাজল শেখ, আপনি বলছেন যে একই মাঠে চাষ, একই গ্রাম পঞ্চায়েত এরিয়ায় আপনাদের বসবাস, গ্রামের ভিটে মাটি, কিন্তু বীরভূমের মাটিতে কান পাতলে একটা কথা শোনা যায়, অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের একটা চূড়ান্ত দ্বন্দ্ব। যখন কেষ্ট মণ্ডল বাইরে ছিলেন, তখন ফুল ফর্মে ছিলেন, তখন কাজল শেখ কিন্তু মাথা উঁচু করতে পারত নাই। এটা কি মানুষ, আপনি যেটা বলছেন সেটা কি বিশ্বাস করবে মানুষ?
দেখুন, মানুষ কি বিশ্বাস করলো না করলো সেটা পরের ব্যাপার। প্রথম ব্যাপার আছে, এমন আপনাদের মাধ্যমে কোনো একটা ভিডিও দেখাতে পারবেন না যেখানে কেষ্ট মণ্ডল আমার অভিভাবক, তার সঙ্গে আমার কোনো তুতু ম্যামা হয়েছে, তার সঙ্গে কোনো জায়গায় কোনো বাক বিতণ্ডায় আমি জড়িয়েছি, আজ পর্যন্ত কিন্তু হয়নি। যতবার যেখানে সভা সমিতি হয়েছে সেখানে অনুব্রত মণ্ডল মহাশয়কে আমার অভিভাবক হিসেবে মেনে নিয়েছি। তিনি একটা গ্রাম পঞ্চায়েত দায়িত্ব দিয়েছেন, একটা গ্রাম পঞ্চায়েত সামলেছি। তিনি একটা বিধানসভা দায়িত্ব দিয়েছেন, একটা বিধানসভা সামলেছি। এবার আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার কোর কমিটি আসনে বসিয়েছেন, বীরভূম জেলার দায়িত্ব নিয়েছি। আমার দলনেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি, আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন, সে দায়িত্ব পালন করছি। দল যখন যে দায়িত্ব দেয় সেটাকে নিষ্ঠার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়েছে কাজল শেখের কাজ। আমি সেটা বিগত দিনে করেছি, এখনো করছি। অনুব্রত মণ্ডল মহাশয় বিরোধী আসার পরে তিনি যে দায়িত্ব দেবেন সেটাকে সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি পালন করবো। এটাই আমার ডিউটি, এটাই আমার কাজ বলে আমি মনে করি।
অনুব্রত মণ্ডল স্বমহিমায় বীরভূমে ফিরে এলে আপনার দলের পক্ষে কি ভালো হবে?
100-তে 100% ভালো হবে। আমরা যারা পুরাতন কর্মী আছি, প্রত্যেকটি ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে বুথ সভাপতি শুরু করে বিধায়ক থেকে শুরু করে যারা Trinamool Congress এর টিকিটে মনোনীত তীর্থ গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য আছেন, সকলে উজ্জীবিত হবে, সকলে আনন্দিত হবে এবং সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে অনুব্রত মণ্ডল মহাশয়ের নির্দেশে আমরা সকলে মিলিতভাবে কাজ করব। বিরোধীরা যে 2-5টা আছে সেটাও থাকবে বলেও মনে হয় না।
একেবারে তুমি বুঝতে পারছো যে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, জেলা তৃণমূল কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ, তিনি সরাসরি কলকাতা টিভিতে লাইভে একদম জানালেন যে।
একেবারেই মনা, ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি মনা বীরবংশী। আপনাদের শোনালাম যে কাজল শেখ অনুব্রত মণ্ডলের জামিনের বিষয়ে তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন।